কুসঙ্গ বর্জিত। মৌনী, মৌনী মানে কি কথা না বলা? তা বলছেন না, বলছে মৌনী মানে বাজে কথা না বলা, কৃষ্ণ বিহিত কথা বলাটাকে বাজে কথা বলা হচ্ছে, গ্রাম্য কথা। আর এই গ্রাম্য কথা বললে কি হয়? বলছেন আয়ু নষ্ট হয়। তা ভগবানের ভক্তদের কাছে সবচেয়ে প্রিয় কথা কৃষ্ণ কথা, গৌর কথা। তাই বলছেন মৌনী এবং সর্বদা সন্তুষ্ট থাকেন, ভক্ত কি করেন? সর্বদা সন্তুষ্ট থাকেন, যৎ কিঞ্চিত লাভে সন্তুষ্ট। গৃহ আসক্তি নলিয়ত স্থিরমতি। বলছেন এই গৃহ কখনো ভক্তের রাগ করলে যে শাস্তি হতে পারে, কখনো দুই খেয়ে নিতে, কিন্তু ভক্ত সর্ব অবস্থায় প্রস্তুত থাকেন এবং স্থিরমতি, তার মতিটা স্থির। আর স্থিরমতি তখন ভগবান বলছেন যে এরকম ভক্ত আমার অত্যন্ত প্রিয়। তো এখানে ভক্তের যে ডেফিনেশন এই গীতায় বর্ণনা করছেন কৃষ্ণ, অর্জুনকে বলছেন কিভাবে ভক্ত হতে হবে। এবার গীতার দ্বাদশ অধ্যায় এরপরে বিভিন্ন শ্লোকে মানে অর্জুনকে গীতার জ্ঞান দান করলেন, তারপরে শেষে গুহ্য গুহ্যতম শ্লোক বললেন, সেটা হচ্ছে অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগে। বলছেন যে মনে মনা ভব মত ভক্ত মজ্জাজি মন নমস্কুরু মানে বৈশস্তি সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে। অনুবাদ, ভগবান বলছেন মন ভব, আমার ভাবনায় ভাবিত হও, মত ভক্ত বলছে আমার ভাবনায় ভাবিত হতে চলবে না, আমার ভক্ত হও। মত যাজি, আমাকে যাজনা অর্থাৎ পূজার্চনা করো, মাং নমস্কুরু, আমাকে নমস্কার করো। বলছেন তুমি যদি সত্যি এই প্রকার করো, মা বেশস্তি সত্যম তে প্রতিজানে প্রিয়সী, সত্যি আমি প্রতিজ্ঞা করছি আমি তোমার, তুমি আমার অত্যন্ত প্রিয় ভক্ত। তো এই সংসারটা যুদ্ধক্ষেত্রের মতো। তা অর্জুন বলছেন, রহস্য করে বলছেন যে আমি তো তীর ধনুক নিয়ে আসি, তো এখন কখন ভক্ত হবো, কখন তুলসী পাতা অর্পণ করবো, আমার হাতে তো একটা তীর, তো এগুলো আমার দ্বারা সম্ভব না। তারপরে বলছে নমস্কার করতে এক হাতে কি নমস্কার করা যায়? তো এটা তখন ভগবান আরো একটা শ্লোকে বললেন, পরের শ্লোকে ছেষট্টি নম্বর শ্লোক, মোক্ষযোগ ছেষট্টি নম্বর শ্লোক, অষ্টাদশ অধ্যায়ে বলছেন সর্বাধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এখানে বলছেন সহজ পন্থা, সহজ ভক্তি, সহজে যেটা করা যায় সেটা হচ্ছে কি, এই শ্লোকের মধ্যে গীতার মর্মকথা রয়েছে। কেমন বলছেন সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করতে বললেন। কোন ধর্ম? বলছেন লৌকিক ধর্ম, তথাকথিত ধর্ম। যে অর্জুন যেটা জানতেন যে যুধিষ্ঠির প্রিয় নারী রক্ষা করা ধর্ম, অর্থগুরু দ্রোণাচার্যকে রক্ষা করা ধর্ম, ভীষ্মদেবকে রক্ষা করা ধর্ম, এই যে তথাকথিত যা যা ধর্ম, কৃষ্ণ কি গীতার জ্ঞান দান করে বলছেন না কেউ মরেনি, আমি কি বলছেন যে বলছেন এই আত্মাকে অচেদ্য অক্রিয়াদ্য অদাহ্য, মানে একে দহন করা যায় না, ছেদন করা যায় না, একে কি ভিজানো যায় না, আত্মা তো হত্যা করা যায় না। তার জন্য অর্জুনকে বলছিলেন না যে এই গীতার জ্ঞানের মাধ্যমে তাকে বলছেন যে আমরা বাস্তবে মরি না, আমাদের এই দেহটাকে দেহটার পরিবর্তন হয়। বাসন্তী জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঅপরাণি ছোটায়া শরীরানি বিহায় জীর্ণানি সংসাতি নবানি দেহি। এখানে বলছেন মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করিয়া নতুন বস্ত্র ধারণ করেন, ঠিক তেমনি ভাবে আমাদের দেহের ভিতরে আমাদের এই জড়জাগতিক এই দেহটা যখন অকেজো হয়ে যায়, এই দেহটা পরিবর্তন করে দেহের ভিতরে আত্মা এক দেহ থেকে অন্য দেহ দেহান্তরিত হয়। তো এটা স্ত্রী প্রজ্ঞা পণ্ডিত এটা মোহগ্রস্ত হয় না, এটা হচ্ছে আত্মার স্বরূপ। তা দেহটার পরিবর্তন হয়। তাই এই যে তথাকথিত ধর্ম, তাহলে বাস্তবে কুরুক্ষেত্রের ময়দানে যারা আছেন তাদেরকে হত্যা করলে কি কোনো পাপ হবে? ভগবান বলছেন কি হ্যাঁ এটা তুমি করবে, মানে ধর্মটা হচ্ছে কি, মানে কৃষ্ণের চরণে তুমি যা অর্পণ করবে তাই ধর্ম। তাই এখানে ভগবান বলছেন যে সর্বপ্রকার ধর্ম, তুমি যা যা ধর্ম মনে করছো সেই ধর্ম পরিত্যাগ করে মাম একম শরণাং ব্রজ, এই কথাটাই তাৎপর্যপূর্ণ। এটা হচ্ছে গীতার মর্ম কথা, ভালো করে শুনবেন সবাই মনোযোগ দিয়ে। যে গীতার মর্ম কথাটা কি, মাম একম শরণাং ব্রজ, মাম মানে আমাকে, একম মানে একমাত্র, শরণাং ব্রজ বলছেন যিনি একমাত্র আমার স্মরণ করে সর্বকার্য করেন তার সর্বপ্রকার পাপ থেকে আমি রক্ষা করি। তাই এই সহজ পন্থা, সহজ ভক্তি, যে ভক্তি, যে শরন ভক্তি সর্ব অবস্থাতে করা যায়। দেখুন শ্রবণ, এই সাউন্ড বা এই মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, আপনি যে অবস্থায় আছেন শ্রবণ করতে পারছেন না। শ্রবণের কিছু বিধিবিধান আছে যে আমি এখন অশৌচ অবস্থায় আছি, আমার কানে যেন ভগবানের নাম না আসে, শ্রবণ তো করা যায়। আর স্মরণটা আরো সহজ। বলছেন এই স্মরণ ভক্তি সহজে সবাই দেখতে পায় না, এটা হচ্ছে হৃদয়ের ভক্তি। এই স্মরণটা সর্ব অবস্থায় করা যায়। আপনি ঘরে ঘুমায় আছেন, আপনি যাত্রাপথে রওনা হয়েছেন, বিভিন্ন গাড়ি বিভিন্ন জায়গায় আছেন, অশৌচ অবস্থায় আছেন, অপবিত্র অবস্থায় আছেন, কিন্তু স্মরণ তো সর্ব অবস্থায় করা যায়। স্মরণ ভক্তি কি বিধিবিধান আছে? তাই ভগবান বললেন তুমি সর্ব অবস্থায় আমার নাম স্মরণ করো, যা কিছু করছো স্মরণ করে যদি করো তাহলে তোমার সর্বপ্রকার পাপ থেকে আমি মুক্ত করবো, আমি রক্ষা করবো। এটা এই সর্বধর্মান পরিত্যাজ্য এই শ্লোকের একমাত্র ব্রজ গোপীরা এটা পালন করেছিলেন। কারণ কি, সবকিছু পরিত্যাগ করা কারো দ্বারা সম্ভব না, কিন্তু ব্রজ গোপীরা শ্রীকৃষ্ণ যখনই মুরলী বাজাতেন সবকিছু ত্যাগ করে চলে যেতেন।
তো এটা ব্রজ গোপীরাই একমাত্র এইগুলোকে প্রতিপালন করেছিলেন, সাধারণ কেউ করতে পারেনি। তো ভগবান সেই জন্য বলছেন যে মাম একম শরণং ব্রজ, একমাত্র আমায় স্মরণ করো। এরপরে শ্রীমদ্ ভগবদ Gita শ্রবণ করার পরে অর্জুন বলছেন, নষ্ট মোহ স্মৃতিলব্ধা তৎপ্রসাদাৎ ময়া অচ্যুত স্থিতোস্মি গতসঙ্গ করিষ্য বচনম তব। অর্জুন বলছেন এবার, হে কেশব, হে মাধব, হে যাদব, আমি আপনার এই Gita জ্ঞান লাভ করে নষ্ট মোহ, আমার মোহটা নষ্ট হয়েছে। নষ্ট মোহ স্মৃতি লব্ধা, কি স্মৃতি? বলছে কৃষ্ণ।